শতবর্ষ প্রাচীন কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়কে বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা। ঊনকোটি জেলা শাসকের অফিসটি কৈলাসহরের প্রাণকেন্দ্রে স্থানান্তরিত করার দাবিরও উল্লেখ করা হয়েছে চিঠিতে, জানিয়েছেন বীরজিৎ সিনহা। আগামী উনিশ তারিখ রাজ্য বিধানসভায় এ বিষয়ে একটি সেমিনারে মুখ্যমন্ত্রীকে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বীরজিৎ সিনহা।
প্রাচীন কলেজ ত্রিপুরার রামকৃষ্ণ মহাবিদ্যালয় যে কলেজটি, এটাকে ইউনিভার্সিটিতে রূপান্তরিত করা। দুই নম্বর, ডিএম অফিসটি যাতে আমরা জেলখানার এই জমিতে যাতে স্থাপন করে, তাহলে সর্বদিক দিয়ে সাধারণ মানুষ খুবই উপকৃত হয়, যাতে মানুষ সুবিধা পায়। প্রশাসনের কাছ কারণ মানুষ অফিসটা যাতে কাছে থাকে, জনগণের প্রশাসনিক সুযোগটা যাতে তাড়াতাড়ি নিতে পারে, তার জন্য এখানে উপযুক্ত জায়গা।